জয় শচীনন্দন গৌরহরির। প্রেমময় পরমসত্য শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে বিনম্র প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভক্তিমূলক আলোচনা। আজ আমরা প্রবেশ করছি চৈতন্য চরিতামৃতের মধ্য লীলার পঞ্চদশ অধ্যায়ে, যেখানে উন্মোচিত হয় শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর দক্ষিণ ভারত পরিভ্রমণের প্রথম পর্ব। এই অধ্যায়ে তিনি যাত্রা করেন একা, শুধুমাত্র কৃষ্ণ নাম প্রচার করার উদ্দেশ্যে। তিনি নামের মাধ্যমে অজস্র হৃদয়ে জাগিয়ে দেন প্রেম, শুদ্ধ করেন আত্মা, আর ভাসিয়ে দেন মানুষকে অনন্ত করুণায়। চলুন এই অলৌকিক ও প্রেমময় লীলার মাঝে প্রবেশ করি হৃদয় মেলে চৈতন্যচরণের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এই অধ্যায়ে শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর দক্ষিণ ভারত সফরের সূচনা করেন। এই লীলায় দেখা যায় কিভাবে তিনি অজস্র মানুষকে কৃষ্ণভক্তিতে উদ্দীপ্ত করেন, দীক্ষা দেন এবং নানা তীর্থে গিয়ে ভক্তদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। প্রতিটি পদক্ষেপে তাঁর করুণা, প্রেম ও ভক্তির পরশে প্রাণস্পর্শী হয়ে ওঠে এই অধ্যায়। নবদ্বীপে সন্ন্যাস গ্রহণের পর শ্রীচৈতন্য মহাপ্রভু কিছুদিন পুরীতে অবস্থান করেন। তারপর তিনি দক্ষিণ ভারত ভ্রমণের সংকল্প করেন, যাতে তাঁর ভগবত প্রেম সর্বত্র ছড়িয়ে পড়ে। ভগবান সবসময় ভাবেন কিভাবে মানুষকে কৃষ্ণনামে আকৃষ্ট করা যায়। তিনি সিদ্ধান্ত নেন এই ভ্রমণে তিনি একাই যাবেন। ভক্তরা অনেক অনুরোধ করে তাঁর সঙ্গ পেতে, কিন্তু মহাপ্রভু বলেন, ভগবানের নাম প্রচার করতে আমি একাই যথেষ্ট। শেষে নিত্যানন্দ প্রভু ও অন্যান্য ভক্তদের অনুরোধে কেবলমাত্র কলকাতা ব্রাহ্মণ রামানন্দ রায়, দক্ষিণ ভারতের রাজকর্মচারী, তাকে কিছু সাহায্য করতে রাজি হন। মহাপ্রভু পথ চলতে শুরু করেন, পদে পদে কৃষ্ণ নাম প্রচার করেন। যেখানেই যান সেখানেই ভক্তদের মাঝে হরিনাম সংকীর্তন করেন। লোকেরা মুগ্ধ হয়ে যান তাঁর রূপ, গুণ ও করুণা দেখে। গ্রামের পর গ্রাম কৃষ্ণ নামে দীক্ষিত হতে থাকে। দক্ষিণ ভারত ভ্রমণের সময় এক অদ্ভুত ঘটনা ঘটে। পথে এক বৌদ্ধ সন্ন্যাসীর সাথে মহাপ্রভুর দেখা হয়। তিনি মহাপ্রভুর অলৌকিক শক্তি ও মহাপ্রেম দেখে কৃতজ্ঞ হয়ে কৃষ্ণভক্তি গ্রহণ করেন। এরপর মহাপ্রভু পৌঁছান শ্রীরঙ্গমে, যেখানে বিষ্ণু মন্দিরের বিখ্যাত দেবতা শ্রীরঙ্গনাথ বিরাজমান। সেখানে তিনি দীর্ঘ সময় কাটান এবং সেখানকার বহু জনকে হরিনামে দীক্ষিত করেন। এই ভ্রমণে এক ঘটনা খুবই বিখ্যাত। তিনি এক ব্রাহ্মণ রামদাস বিশ্বাসকে বলেন, তুমি রামানন্দ রায়ের সঙ্গে দেখা করো, তিনি প্রকৃত প্রেমভক্ত। এইভাবেই মহাপ্রভু ভবিষ্যতে রামানন্দের সঙ্গে তাঁর প্রেমপূর্ণ দর্শনের ভিত্তি স্থাপন করেন। তিনি পথ চলতে চলতে বহু মন্দিরে যান, আলমেলু মঙ্গা, তিরুপতি, মালয়চল পর্বত। তিনি সেখানে ভগবানের নানা রূপের দর্শন করেন এবং প্রতিটি জায়গায় গভীর ভক্তিসহ গাওয়া হয় হরিনাম। এভাবে দিন গড়িয়ে যায়। মহাপ্রভুর ভক্তি, ভগবদ্ভাব এবং চির প্রসন্ন মুখশ্রী মানুষের হৃদয়ে ছাপ রেখে যায়।
চলুন শুনি সেই দক্ষিণের পথে পদচিহ্ন রেখে গৌরাঙ্গ মহাপ্রভু যেসব প্রেমময় লীলা প্রকাশ করেছিলেন তার কিছু ঝলক। দক্ষিণের ভ্রমণ পথে এক গ্রামে এসে এক দরিদ্র কিন্তু ভক্ত ব্রাহ্মণের ঘরে তিনি প্রসাদ গ্রহণ করলেন। ব্রাহ্মণ কাঁপা হাতে রেঁধে খাওয়ালেন, ভক্তি ছিল তাঁর একমাত্র উপাদান। মহাপ্রভু বললেন, তোমার অন্নে আমি কৃষ্ণকথার স্বাদ পেয়েছি। এই ঘটনায় তিনি দেখালেন যে অন্নে ভক্তি নেই তা অপবিত্র, আর যেখানে ভক্তি আছে সেটাই প্রসাদ। এক অন্ধ বৃদ্ধা মা তাঁর গৃহে প্রভুকে আহ্বান করলেন। তাঁর হাতে রন্ধন নয়, ছিল অশ্রুজলে ভেজা কৃষ্ণনাম। মহাপ্রভু তার অন্ধ চোখে হাত রাখলেন, সে চোখ আলো পেল, কিন্তু তার চেয়েও বড়, সে হৃদয়ে পেল কৃষ্ণরূপের দর্শন। মা কাঁদতে কাঁদতে বললেন, দৃষ্টিশক্তি চাই না, তোমার নামেই আমার দৃষ্টিপূর্ণ। এক দার্শনিক বৌদ্ধ সন্ন্যাসী চৈতন্যদেবের অলৌকিক রূপ দেখে হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, তুমি কে? তুমি কি স্বয়ং ভগবান? প্রভু বললেন, আমি কৃষ্ণের দাস, তুমি শুধু তাঁর নাম নাও। সেই বৌদ্ধ সন্ন্যাসী কাঁদতে কাঁদতে বললেন, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, এবং সেই মুহূর্তে তার হাজার বছরের চিন্তাগরিমা গলে গেল কৃষ্ণপ্রেমের স্রোতে। প্রভু প্রতিদিন সন্ধ্যায় কোনো গাছতলায় বসে নাম সংকীর্তনে লীন থাকতেন। কোনো শয্যা নয়, কোনো আয়োজন নয়, তাঁর মাথার বালিশ ছিল কৃষ্ণনাম। লোকেরা ভিড় করত, কাঁদত, নাচত আর বলত, আমরা আজ ঈশ্বরকে দেখলাম। মহাপ্রভু যখন শ্রীরঙ্গমে প্রবেশ করলেন, তখন হাজার হাজার মানুষ নাম কীর্তনে অংশ নিতে লাগল। সেই বিখ্যাত মন্দিরে গৌরাঙ্গ প্রেমে মাতোয়ারা হয়ে গেল দক্ষিণ ভারত। তাঁর মহিমা দেখে এক ব্রাহ্মণ কেঁদে বললেন, আমরা রঙ্গনাথের নাম করতাম, আজ রঙ্গনাথই আমাদের মাঝে এসে দাঁড়িয়েছেন। দক্ষিণে এক স্থানে পৌঁছে প্রভু বললেন, এখানে রয়েছেন এক ভক্ত, নাম রামানন্দ রায়। তার সঙ্গে দেখা হলে বুঝতে পারবে ভক্তি কত গভীর হতে পারে। এই ছিল এক ভবিষ্যতের অমৃত আলোচনার ইঙ্গিত, যেখানে রামানন্দ রায়ের মুখে মহাপ্রভু শুনবেন রাধাকৃষ্ণের তত্ত্বভিত্তিক প্রেম কথা। তিনি বললেন না, ধর্ম বদলাও। তিনি বললেন, হৃদয় খুলে কাঁদো, নাম নাও, কৃষ্ণের দিকে ফিরে চাও। এক পাথর প্রতিম ব্রাহ্মণও একদিন তাঁর পায়ের কাছে পড়ে গিয়ে বলল, আমার কেবল জন্ম নয়, জন্মার্থক হল তোমার নাম শুনে। এই পরিক্রমা ছিল কেবল তীর্থ দর্শনের নয়, এ ছিল হৃদয় জয়ের। মহাপ্রভুর পদচিহ্নে ভক্তির বীজ রোপিত হয়েছিল দক্ষিণের মাটিতে, আর সেই বীজ থেকে জন্ম নিয়েছে কোটি কোটি হৃদয়ে কৃষ্ণপ্রেমের বৃক্ষ। তিনি আমাদের শিখিয়েছেন, ধর্ম নয়, জাত নয়, নিয়ম নয়, ভগবানের নাম ও প্রেমই চরম সত্য। আজকের এই পবিত্র অধ্যায়ে আমরা প্রত্যক্ষ করলাম কিভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু একা দক্ষিণ ভারতের পথে পথে কৃষ্ণনাম প্রচার করলেন, লোকের অন্তরশুদ্ধ করলেন আর অগণিত জীবকে চিরশান্তির পথে নিয়ে এলেন। তার পদচিহ্ন যেখানে পড়েছে, সেখানে ফুল ফোটে ভক্তির আর হৃদয়ে জাগে প্রেমাশ্রু। তিনি দেখিয়ে দিলেন, কোনো ধর্মের ভেদ নেই, জাতের ভেদ নেই, যে হৃদয়ে প্রেম আছে সেই বৈষ্ণব। আসুন আমরা সকলেই সেই চৈতন্য প্রদত্ত হরিনামে হৃদয় নিবেদন করি। প্রভুর এই লীলার কণ্ঠধ্বনি হয়ে আমরা আরও মানুষকে প্রেমের পথে আহ্বান করি। শেষ করছি এই প্রার্থনায়, হে চৈতন্যচন্দ্র, আমাদের অন্তরে সেই প্রেম দাও, যা দিয়ে তোমার নাম হয়ে ওঠে জীবনের প্রিয়তম সঙ্গ। জয় শ্রীগৌরচাঁদ, জয় শ্রীনাম, জয় ভক্তি।